আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, পেটের সমস্যার কারণে যে উপসর্গগুলো প্রকাশ পায় তা হলো চুকা চুকা ঢেকুর ওঠে, গলা বুক জ্বালাপোড়া করে, নাভির নিচে মোচড় দিয়ে ব্যথা হয়, খাবার সহজে হজম হয় না, খাবারের পর পেট ভার ভার লাগে, ক্ষুধা লাগে না, পেটের মধ্যে ভাট বুট শব্দ হয় বা ডাকাডাকি করে। পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, ধ্বজভঙ্গ, এমনকি পুরুষাঙ্গ আস্তে আস্তে চিকন এবং ছোট হয়ে যায়, তল পেটে ব্যথা হয়, প্রস্রাব পরিষ্কার হয় না, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ প্রকাশ পায়। সম্মানিত সুধী, যাদের পেটের সমস্যা আছে তাদের যৌন দুর্বলতা থাকবেই। তো যাদের পেটের সমস্যা আছে তারা পেটের চিকিৎসা না করে যৌন দুর্বলতার জন্য যত ডাক্তারই দেখান, যত ওষুধই খান এবং যত টাকাই খরচ করেন না কেন কোনো প্রকার উপকার পাবেন না। জটিলতা, সময় মতো পেটের রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা না করলে অথবা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। পেটের হজম ক্রিয়া নষ্ট হওয়ার ফলে যৌন দুর্বলতা, মস্তিষ্কের দুর্বলতা, হৃদরোগ, ডায়াবেটিক্স, কোলন ক্যান্সার, কিডনি ও লিভারের রোগ সহ নানা রকম মরণব্যাধি শরীরে বাসা বাঁধে। অজীর্ণ হয়ে পেটে আমাশয়ের সৃষ্টি করে, ফলে মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট হয়ে উন্মাদ এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সুতরাং আপনার শরীরের কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। কেননা একজন চিকিৎসক আপনার রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা করে থাকেন, আর রোগের কারণ চলে গেলে রোগটি সম্পূর্ণ নিরাময় হয় ইনশাআল্লাহ।